নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আবারও আজকে নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে পটল নিয়ে কিছু একটা নতুনত্ব বানাবো। গত বছর আমি পটলের মেকওভার করেছিলাম, তো এবছরও তো পুজো চলেই আসলো, এবারে পটলের তো একটু মেকওভার করা প্রয়োজন। সেই জন্য আমি কিন্তু নিয়ে নিয়েছি পটল। এখানে 4টে পটল নিয়েছি। আসলে আমার বাড়িতে লোক হচ্ছে চারজন, তো আমি যা কিছুই রান্না করি চারজনের জন্য করেই করি। তাই আজকের রেসিপিটাও কিন্তু আমি 4টে পটল দিয়েই করছি। প্রথমেই পটলের একটা দিক কেটে নিলাম, নিয়ে ভালো করে গায়ের যে খোসাটা পটলের সেটা এরকমভাবে চাকুর সাহায্যে একটু চেঁছে পুছে পরিষ্কার করে নিয়েছি। তো পুরো পটলটাকে কিন্তু একদম ভালো করে চেঁছে পরিষ্কার করে নিয়েছি সবকটা। এখন এই ভেতরের যে শাঁসগুলো সেগুলো একটা চামচের সাহায্যে বের করে নেব। কোনো ছুরি ব্যবহার করতে যেও না, তাহলে কিন্তু পটলের পেট ফুটো হয়ে যাবে, তখন আবার বিপদ। তো সেই জন্য একটা চামচের পেছনের দিকটা দিয়ে আমি এরকমভাবে পটলগুলোর ভেতরের সমস্ত শাঁস বের করে নিয়েছি। এখন একটা শিলপাটা নিয়ে নিয়েছি, তার মধ্যে অল্প কিছু মশলা নেব। প্রথমে নিয়ে নিলাম পোস্ত, আর তার সঙ্গে আমি নিয়ে নিচ্ছি সাদা তিল। ওই ধরো একটা বড় টেবিল চামচ মতন পোস্ত নিয়েছি আর 2 চামচ মতন সাদা তিল নিয়েছি। আর এখন এর মধ্যে আমি দিয়ে দেবো কয়েক কোয়া রসুন। এটা তোমরা চাইলে নিরামিষও করতে পারো, পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষভাবেও করতে পারো। আর এর সঙ্গে আমি নিয়ে নিলাম যে পটলের যে শাঁসটা বের করে রেখেছিলাম সেই শাঁসটা। এগুলো সমস্ত কিছু আমি কিন্তু বেটে নেব। আর এর সঙ্গে আমি একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি ঝালের জন্য, অল্প পরিমাণেই দিলাম। আমি এখানে দুটো কাঁচা লঙ্কাকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এটাকে বেটে নেব। মিক্সিতেও বেটে নিতে পারো, অসুবিধা কিছু নেই। তো আমি যেহেতু অল্প একটু মশলা, সেই জন্য আমি শিল পাটাতেই বেটে নিলাম। তো মশলাটা তো বাটা হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে মশলাটা তুলে নিচ্ছি। খুবই সামান্য কিন্তু তেল ব্যবহার করব আজকে রান্নাটাতে, একদমই অল্প তেলে আমি রান্নাটা করব। সেজন্য ওই ধরো 1.5 চামচ মতন তেল দিয়েছি। তেলটা একটু গরম হয়ে গেলে পরে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়েছি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নেব, একদম লাল লাল করে ভাজবো না, হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। তারপরেই এর মধ্যে দিয়ে দেবো এই যে বেটে রাখা মশলাটা, মানে পটলের যে শাঁসটা সেটা। এর সঙ্গে স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দেবো সামান্য একটুখানি হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প একটু চিনি। যেহেতু এটা একটা মোটামুটি নিরামিষই বলতে পারো, পেঁয়াজ রসুন দেওয়া যদিও, সেই জন্য সামান্য একটু চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম অল্প একটু লঙ্কার গুঁড়ো। এই মশলাও বিশেষ খুব একটা আমি ব্যবহার করছি না। এবারে এই সমস্ত কিছুকে ভালো করে একটু কষিয়ে নেব।
একটু ভাজা ভাজা করে নেব পটলের শাঁস আর সমস্ত মশলাগুলো, এটাকে একটু ভাজা ভাজা করে নেব। আর বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু বিভিন্ন রকমভাবে বানানো যায়। পুরের এই যে পুরটা বানাচ্ছি এটা অন্য রকমভাবেও পুরটা বানিয়ে নিতে পারো, যে কোনো এর মধ্যে চাইলে পনির গ্রেট করেও দিতে পারো। তো এবার দেখো পুরটা তৈরি করা হয়ে গেছে, ওটা আমি তুলে রেখেছি। এবারে কড়াইতে আরও খানিকটা তেল দিয়েছি, সর্ষের তেল দিয়ে এবারে এই যে পটলগুলো মানে যে তৈরি করে রেখেছিলাম পটলগুলো, মানে পেটের সমস্ত শাঁস বের করে নিয়েছি, সেই পটলগুলোকে একটু সামান্য নুন ছিটিয়ে ভেজে নেব। একদম লাল লাল করে কিন্তু ভাজবো না, একটু জাস্ট মানে ভাজা ভাজা হবে, ওপরের যে খোসাটা সেটা একটু জাস্ট একটু ভাজা ভাজা হবে, এরকম পর্যায়ে কিন্তু এটাকে নামিয়ে ফেলতে হবে। তো সেই জন্য অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি। চাইলে তোমরা আগে থাকতে নুন মাখিয়ে রেখে দিতে পারো পটলগুলোকে। তো আমি আর আগে থাকতে নুন মাখাইনি, এমনি একটু লবণ ছিটিয়ে দিয়েছি ওপর থেকে। এবার মোটামুটি পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার পটলগুলোকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে যতক্ষণে পটল আর ওই পুরটা ঠান্ডা হয় ততক্ষণে আমি একটা খুবই সাধারণ মশলা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে গ্রেট করা আদা নিয়ে নিয়েছি, নিয়ে নিলাম জিরের গুঁড়ো, সামান্য ধনের গুঁড়ো নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম লঙ্কার গুঁড়ো, আর সামান্য একটুখানি হলুদ গুঁড়ো। ব্যাস, এই হচ্ছে মশলা। এবারে এর মধ্যে যে মশলা বেটেছিলাম যে জলটা দিয়ে, সেই মশলার বাটি ধোয়া জল আমি খানিকটা এর মধ্যে দিয়ে দিলাম, 2 চামচ মতন দিয়ে এই গুঁড়ো মশলাগুলোকে একটু গুলিয়ে রেখে দিলাম। এবারে আমি এখান থেকে নিয়ে নিয়েছি একটা একটা করে এরকম পটল নিয়ে নেব ভাজা, তার মধ্যে পুরগুলোকে ভরে দেব। আমি কিন্তু একদম ঠেসে ঠেসে পুর ভরিনি, কালে যখন রান্না করব তখন না পুরটা বেরিয়ে চলে আসে অনেক সময়, সেই জন্য খানিকটা ফাঁকা রেখেছি। এবারে যে পটল ভাজার তেলটা ছিল সেই তেলের মধ্যে আরও খানিকটা সর্ষের তেল আমি দিয়েছিলাম, দিয়ে একটুখানি কালো জিরে ফোড়ন দিয়েছি। ফোড়নটা দিয়ে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম মশলার পেস্টটা সেইটা দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু কষিয়ে নিচ্ছি। এর মধ্যে সমস্ত কিছুই দেওয়া, সেজন্য আর নতুন করে কিছু দিচ্ছি না, শুধুমাত্র স্বাদের জন্য লবণ দিলাম আর কয়েক দানা চিনি দিয়ে দিলাম। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে এর মধ্যে অল্প পরিমাণে একটু জল দিয়ে দেব। এবার গ্রেভিটা একটু ফুটে উঠলে এর মধ্যে কিন্তু ভেজে রাখা যে পটলটা সেটা দিয়ে দেব। দিয়ে এবারে ঢাকনা চাপা দিয়ে এটাকে রান্না হতে দেব। পটলটা জাস্ট সেদ্ধ হবে আর গ্রেভিটা আরও একটু ঘন হয়ে আসবে। তো ওই মিনিট 5-7 মতন লাগে। দেখো ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। এবারে হালকা হাতে পটলগুলোকে তুলে নেব আর ওপর থেকে এই যে গ্রেভিটা সেটা ছড়িয়ে দিলেই আমাদের আজকের পটলের এই নতুন রেসিপিটা একদম তৈরি হয়ে যায়। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। এটা কিন্তু ঝটপট বানানো রেসিপিটা, মানে কোনো প্ল্যান ছিলই না, হঠাৎ করেই বানিয়ে ফেলেছি। তো সেই জন্য এটা হচ্ছে কি বলবো, কোনো রকম পরিকল্পনা ছাড়াই যদি এরকম নতুনত্ব কিছু বানাতে চাও তাহলে এইটা ট্রাই করতেই পারো। ভালো লাগলে আমার ভিডিওটাতে একটা লাইক করতে একদম ভুলো না। আর নতুন বন্ধুদেরকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও। ধন্যবাদ।